ঢাকা জেলার keraniganj উপজেলার জিনজিরা ইউনিয়ন পরিষদের নিজস্ব ভবন নির্মাণ কাজের শুভ উদ্বোধন হল সোমবার তেরোই অক্টোবর দুপুর বারোটায়। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও রিনাত ফৌজিয়া প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দীর্ঘদিনের প্রতীক্ষিত এই পরিষদ ভবনটি নির্মিত হলে জিনজিরা ইউনিয়নবাসীর দোরগোড়ায় আরও সহজে নাগরিক সেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা শিবলিত জামান, জিনজিরা ইউনিয়ন প্রশাসক আব্দুল গনি, স্থানীয় জনপ্রতিনিধি, বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার সাধারণ জনগণ। ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় ইউএনও রিনাত ফৌজিয়া বলেন, জিঞ্জিরাবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল নিজস্ব একটি পরিষদ ভবন। আজ সেই স্বপ্ন বাস্তবায়নের সূচনা হলো। দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ কাজ শেষ করে এই নতুন ভবন থেকেই নাগরিক সেবা প্রদান শুরু করা হবে। অনুষ্ঠান শেষে ইউএনও স্থানীয় জনগণ ও সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। সভায় ইউনিয়নের ভবিষ্যৎ উন্নয়ন পরিকল্পনা ও জনসেবামূলক কার্যক্রমকে আরও গতিশীল করার কৌশল নিয়ে আলোচনা করা হয়। স্থানীয়রা আশাবাদ ব্যক্ত করেন যে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই নতুন ভবনটি জিনজিরা ইউনিয়ন প্রশাসনিক কার্যক্রমকে আরও গতিশীল করবে এবং জনগণের সেবা প্রাপ্তিকে আরও সহজলভ্য করে তুলবে।